আমার বিয়ের আজ 3 বছর পরে আমি আমার স্বামীকে আবারও চিনলাম। আসসালামু আলাইকুম, আমি নওরিন নুজা। নুজা গল্পের শুরুতে আপনাদেরকে স্বাগতম। রাজিয়া শেখ ঠান্ডা গলায় বলেন, সেটা এক্সপ্লেইন করব নাকি এখন ডিটেইলসে? আর যে আশায় তুই বাংলাদেশে এসেছিস সেটা সম্পর্কেও আমার ধারণা আছে। রেজওয়ান বেশ অপ্রস্তুত হয়ে পড়ে। তার মা যে একদম গভীর জলের মাছ সেটা এই মুহূর্তে হাড়ে হাড়ে টের পাচ্ছে। রেজওয়ান দীর্ঘশ্বাস ছেড়ে বলে, সব যখন জানো, এটাও নিশ্চয় জানো আম্মু, আমি আগামী বছর কংগ্রেসম্যান পদে দাঁড় হতে চলেছি। তাই এই দেশের রাজনীতিতে এসে নিজের রাজনৈতিক হাত গন্ধ করার ইচ্ছে আমার মোটেও নেই। রাজিয়া শেখ আবার ঠান্ডা গলায় বলেন, এই বাংলার রাজনীতির মজা তুই কি বুঝবি? একবার এই খেলার ভেতরে ঢোক, তখনই বুঝবি এর স্বাদ কেমন। দুর্নীতি আর দুর্নীতি, শুধুই দুর্নীতি। রেজওয়ান দীর্ঘশ্বাস ছেড়ে বলে, কি হবে আম্মু এই মরা দেশকে আরও মেরে, নিজ দেশকে ধ্বংস করে? রাজিয়া শেখ ঠান্ডা স্বরে বলেন, এই দেশের রাজনীতি দুর্নীতিতেই সচ্ছল, তাই তো এত আবেগী তোর হতে হবে না। রেজওয়ান মুচকি হেসে বলে, সেটা তুমি অতীতের দৃষ্টিতে বলছো আম্মু, কিন্তু বর্তমানে সংস্কার চলছে। রাজিয়া শেখ তাচ্ছিল্যের হাসি দিয়ে বলেন, সংস্কার এত সোজা না বাবা। রাজনীতিতে সংস্কার হতে হতে দেশের অর্ধেক অর্থনীতি মার খেয়ে যাবে। রেজওয়ান আবার দীর্ঘশ্বাস ছেড়ে বলে, আমি এসব পছন্দ করি না আম্মু, আমি এই দেশেই থাকতে চাই না। রাজিয়া শেখ একটু নরম সুরে বলেন, আচ্ছা এগুলো বাদ দে, এখন বল তুই কি আমার নোজার সাথে সংসার সত্যি করতে চাস? রেজওয়ান মন কাড়া এক মিষ্টি হাসি দিয়ে বলে, ও তোমার নোজা নয় আম্মু, ও শুধু আমার, আমার নোজা। ওকে আমি মৃত্যুর আগ পর্যন্ত ছাড়ছি না। রাজিয়া শেখ এতে একটু খুশি হয়ে বলেন, যাক আমার এ চিন্তা দূর হলো। যদি ওকে ধরে রাখতে পারিস তাহলে বুঝে নিবি তুই তোর লাইফে শ্রেষ্ঠ কিছু পেয়েছিস। রেজওয়ান মুচকি হেসে বলে, তাহলে ধরে নাও আমি সেটা পেয়েই গেছি। রাজিয়া শেখ আবার জিজ্ঞেস করেন, আচ্ছা একটা পার্সোনাল প্রশ্ন করি, যদি তুই উত্তরটা দিস। রেজওয়ানের মনে ধুকধুক করতে শুরু করে এবার। তার মা আবার কি জেনে গেছেন না তো? সে কিছুটা ধমকে যায়, তারপর বলে, আচ্ছা করো। রাজিয়া শেখ ভ্রু কুঁচকে রেজওয়ানের দিকে তাকিয়ে বলেন, নুজা কি তোকে মেনে নিয়েছে? সত্যি তোরা কাপল হিসাবে আসিস?
নুজা তোর ওপর কোনো অভিমান বা অভিযোগ করেনি? রেজওয়ান এবার ভরকে যায়। এখন যদি হ্যাঁ বলে তাহলে তার মায়ের আরও অনেক সন্দেহ বাড়বে। সে শান্ত চোখে মায়ের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে হতাশার শ্বাস ফেলে কৃত্রিমভাবে হতাশ হয়ে বলে।